আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ডেস্টিনেশন বেসড বা specific website based Mikrotik queue. What is destination based queue? Destination based queue হলো একটি bandwidthmanagement পদ্ধতি, যেখানে নির্দিষ্ট ওয়েবসাইট বা সার্ভারের গতি নিয়ন্ত্রণ করা হয়। এটি সাধারণত কিউ ট্রি বা সিম্পল কিউ ব্যবহার করে করা হয়ে থাকে। আমরা সাধারণত যখন ইন্টারনেট ব্যবহার করি, তখন আমাদের ইন্টারনেট স্লো হলেও আমরা দেখতে পাই আমাদের ফেসবুক, ইউটিউব এবং এফটিপি সার্ভারের স্পিড বেশি থাকে। এটার রিজন হচ্ছে আমাদের যে isp আমাদের ব্যান্ডউইথ লিমিট বেশি করে দিয়ে রাখে। এর দুইটি কারণ রয়েছে। কারণ আমরা সাধারণত ইউটিউব, ফেসবুক এবং এফটিপি সার্ভার বেশি ব্যবহার করে থাকি, অর্থাৎ ইউজার রিকোয়ারমেন্ট। এছাড়া তারা কস্ট সেভিং এর জন্য এটা করে থাকে। নিচে আমরা একটি সিনারিও দেখতে পাচ্ছি। মনে করি আমাদের isp টোটাল ব্যান্ডউইথ হচ্ছে একশো এমবিপিএস। এই একশো এমবিপিএস কে আমি তিনটি ভাগে ভাগ করব। এর মধ্যে থেকে ইউটিউব এবং এফটিপির জন্য আমি আলাদা আলাদা স্পিড দিব এবং ইন্টারনেটের জন্য আমি আলাদা স্পিড দিব। টেবিলটিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল স্পিড হচ্ছে একশো এমবি। আমাদের ল্যান আইপি ব্লক হচ্ছে one ninety two one six eight ten dot zero. ইন্টারনেটের জন্য আমরা স্পিড দিব হচ্ছে টোয়েন্টি এমবিপিএস, ইউটিউবের জন্য আমরা থার্টি এমবিপিএস দিব এবং এফটিপির জন্য আমরা ফিফটি এমবিপিএস দিব। তো এখানে ইউটিউব এবং এফটিপির দুইটা আইপি অ্যাড্রেস রয়েছে। এগুলো হচ্ছে ইউটিউব এবং এফটিপি এর সার্ভার আইপি। আর ইন্টারনেট যেহেতু যে কোনো ওয়েবসাইট হতে পারে, তাই এটার কোনো স্পেসিফিক আইপি অ্যাড্রেস নেই। এই কাজগুলো আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। এই টেবিলটি আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমরা যদি ডায়াগ্রামটি দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের isp এর সাথে ইউটিউবের জন্য একটি সার্ভার কানেক্টেড রয়েছে এবং এফটিপির জন্য একটি সার্ভার কানেক্টেড রয়েছে এবং আমাদের isp এর সাথে তিনজন ইউজার রয়েছে। ইউটিউব এবং এফটিপির জন্য কিন্তু আলাদা আইপি অ্যাড্রেস দেওয়া আছে। তো এখন কিউ ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে রাউটারে যাব। রাউটারে গিয়ে একটি সিম্পল কিউ নিব। প্রথমে আমরা ইউটিউবের জন্য একটি কিউ ক্রিয়েট করব। টার্গেট আইপির এখানে আমরা আমাদের যে আইপি ব্লকটি রয়েছে সেটি দিয়ে দেব, তাহলে প্রত্যেকটা ইউজারই সেম স্পিড পাবে। তাহলে আমরা আইপি ব্লকটি দিচ্ছি one ninety two one six eight ten dot zero. এরপরে আসবে ডেস্টিনেশন অ্যাড্রেস। এই ডেস্টিনেশন অ্যাড্রেসের এখানে আমরা মূলত আমাদের যেই ইউটিউব সার্ভারের যে আইপিটি রয়েছে সেটি দিব। তাহলে শুধুমাত্র এই সার্ভারটির জন্য আমাদের এই স্পিড লিমিটটি সেট হবে। তো আমাদের ইউটিউব সার্ভারের আইপি অ্যাড্রেস কত ছিল? One seventy two thirty one ten dot twenty. ইউটিউবের জন্য আমাদের স্পিড ছিল থার্টি এমবিপিএস। ওকে দিচ্ছি। এখন আমরা আমাদের এফটিপির জন্য স্পিড সেট করব। এটা সিম্পল কিউ ক্রিয়েট করব, নাম দিব এফটিপি। টার্গেট আইপিতে আমাদের ল্যান আইপি ব্লক দিব। এতে করে এই নেটওয়ার্কের আন্ডারে যতগুলো ইউজার থাকবে সবাই কি এফটিপির জন্য এই স্পিড লিমিটটি পাবে। ডেস্টিনেশন অ্যাড্রেস দিব আমাদের এফটিপি সার্ভারের I P one seventy two dot thirty one dot ten dot thirty. F T P সার্ভারের জন্য স্পিড ছিল কত? পঞ্চাশ এমবিপিএস।
পঞ্চাশ এমবি। তো আমরা এই দুইটি ওয়েবসাইটের জন্য কি অলরেডি স্পিড সেট করে ফেলেছি। এখন আমরা করব শুধুমাত্র ইন্টারনেট বা জেনারেল ইন্টারনেটের জন্য স্পিড লিমিট করব। আমরা আরেকটি সিম্পল কিউ ক্রিয়েট করছি। সিম্পল কিউ এর নাম দিব ইন্টারনেট। টার্গেট আইপিতে দিব আমাদের ল্যান আইপি ব্লক। এখন ডেস্টিনেশন অ্যাড্রেসটি আমরা ফাঁকা রাখবো, কারণ আমাদের কি স্পেসিফিক কোনো ডেস্টিনেশন নেই, আমাদের ডেস্টিনেশন হচ্ছে ইন্টারনেট। এই স্পেসটি আমরা ফাঁকা রেখে আমরা আমাদের স্পিড লিমিট সেট করছি। ইন্টারনেটের জন্য আমাদের স্পিড লিমিট ছিল টোয়েন্টি এমবিপিএস। এখন আমরা প্রায়োরিটিগুলো একটু চেঞ্জ করে দিব, কারণ ইন্টারনেটের প্রায়োরিটি আমাদের সবচেয়ে বেশি। ইন্টারনেটকে ড্র্যাগ করে সবার উপরে নিয়ে যাব, কারণ ইন্টারনেটের প্রায়োরিটি সবচেয়ে বেশি। এরপরে থাকবে ইউটিউব, এরপরে থাকবে এফটিপি সার্ভার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।